আলহামদুলিল্লাহ্ 43 নং ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় 4,50,000 জিরো বাচ্চা বের হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের ন্যায় প্রতি 4 দিন পর আজকে আবারও হ্যাচ ব্যাচ নং 43-এর বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি 4 দিন পর পর বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, পাশাপাশি আপনাদের বিশ্বাসটা বাড়ানোর চেষ্টা করে থাকি এই কারণে যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কী পরিমাণ বাচ্চা বের হয় এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানটা কেমন, সব কিছুই আপনাদের জানানোর চেষ্টা করে থাকি, যার কারণে আমি প্রতি 4 দিন পর পর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আজকে 21শে এপ্রিল জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কী পরিমাণ বাচ্চা বের হচ্ছে, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ অর্ডার কত পিস পর্যন্ত নিতে পারবেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আপনাদের জানিয়ে রাখছি। 1. আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, রামনগর রোড, 10 মাইল, শেরপুর, বগুড়া। 2. আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি 4 দিন পর পর, অর্থাৎ সপ্তাহের 8 দিনের 2 দিন ইনশাল্লাহ। এবং আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ 30 থেকে 45 হাজার পর্যন্ত 0-1 দিনের বাচ্চা বের হচ্ছে। ভবিষ্যতের দিনগুলোতে এ ধারা আরও বাড়বে ইনশাল্লাহ। 4. আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার 500 পিস এবং সর্বোচ্চ 5000, 10,000, 15,000, 20,000, 25,000, 30,000 এভাবে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আমার পেজ 3টাতে দেওয়া আছে এবং আমার চ্যানেল 3টাতেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and pets koel হ্যাচারিতে চোখ রাখুন ইনশাল্লাহ। আমি লাইভের মাধ্যমে ওই অল্প সময়ের মধ্যে আমাদের হ্যাচারির A to Z আপনাদের দেখানোর সর্বাত্মক চেষ্টা করে থাকি। চাইলে আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, কারণ আপনাদের মধ্যে যে বা যাহারা 0-1 দিনের জাপানি যাদের লেয়ার জাত যেটা বলে 0-1 দিনের বাচ্চা খুঁজতেছেন, খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সর্বদা সবসময় ইনশাল্লাহ এ গ্রেডের বাচ্চাটাই আমরা বিক্রি করে থাকি। আরেকটি কথা বলি, এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা থেকে বুকিং হয়ে গেছে এবং যে বা যারা পরবর্তী ব্যাচের বাচ্চা নিতে চান দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারবেন এবং ডেলিভারি পূর্বের দিন অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে নিতে হবে, কারণ আমরা অ্যাডভান্স পেমেন্টের দেশের 64 জেলায় বাস পরিবহন মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না। সুতরাং অবশ্যই পেমেন্ট করে নিতে হবে। এছাড়াও আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা আমি আবারও বলি, পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশ, রামনগর রোড, 10 মাইল, শেরপুর, বগুড়া। চাইলে এই লোকেশনে এসেও আপনি সশরীরে 0-1 দিনের বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। বুকিং করা সকল সম্মানিত খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের পেমেন্ট ক্লিয়ার করে ফেলবেন ইনশাল্লাহ। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের ডেলিভারিটি হাতে পেয়ে যাবেন। আর আমি প্রতি 4 দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and pets koel হ্যাচারিতে live করে থাকি, কারণ লাইভের মাধ্যমে আমি আমাদের হ্যাচারির সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি, যাতে করে আপনারা দেখে শুনে বুঝে আমাদের সাথে লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আরেকটি কথা আপনারা বারবার বলে থাকেন বা কমেন্টও করবেন যে বাচ্চার রেট কত। আসলে বাচ্চার রেটটা এই কারণে বলি না, কারণ এই বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে যাবে, আর ভিডিওটি যেহেতু রেকর্ড ভিডিও থেকে যাবে তাই পরবর্তীতে এটা নিয়ে অনেক কথা বলতে হয়। তাই এই বাচ্চার রেট যে বা যারা জানতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজের অ্যাড স্টোরিতে আমি প্রায় দিয়ে থাকি, অর্থাৎ যেদিন যেদিন যে রেটটা যায় আমি অ্যাড স্টোরিতে দিয়ে থাকি, ওখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। তো আপনারাও যদি মিলি সেকেন্ডের মধ্যে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত একটা মেসেজ করবেন, অটো রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বর্তমান বাজারে কোন বয়সের বাচ্চা আমাদের কাছে আছে, কি রেট, সব কিছু A to Z আপনাদের জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। পাশাপাশি জিরো বাচ্চার বাজার জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আল্লাহ হাফেজ।